ومن أحسن قولا ممن دعا إلى الله وعمل صالحا وقال إنني من المسلمين.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বা'দ। প্রিয় দিনী ভাই বোনেরা, আজকে আমরা একটি বিষয় সম্পর্কে আলোচনা করব, সেটি হচ্ছে কতটুকু নামাজ পেলে রাকাত পাওয়া যাবে বা রাকাত পাওয়া যায় বলে গণ্য হবে, যে সম্পর্কে আগেও হয়তো আপনারা শুনেছেন এবং ভিডিও দেখেছেন। আজকেও সংক্ষিপ্ত ইনশাআল্লাহ আপনাদের সামনে কিছুটা তুলে ধরব। এ সম্পর্কে ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইয়ের মত এবং তিনি সেখানে একটি হাদিসও নিয়ে এসেছেন ইরওয়াউল গালিলের মধ্যে, সেটাও আমরা এখানে আলোচনা করব। এবং সালাফদের অর্থাৎ সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনদের এই বিষয়ের উপরে আমল রয়েছে, সে সম্পর্কেও সংক্ষিপ্ত কিছু কথা রাখার চেষ্টা করব। যে হাদিসটি ইমাম আলবানী রহমতুল্লাহ আলাই তিনি ইরওয়াউল গালিল হাদিস নাম্বার 496 দ্বিতীয় খণ্ডে তিনি 260 নম্বর পৃষ্ঠায় উল্লেখ করেছেন। যে হাদিসটিকে কেন্দ্র করে ওলামা একরামগণ এবং ফোকাহা একরামগণ তেনারা এই মত পেশ করেছেন যে রুকু পেলে রাকাত হবে। সেখানে ইমাম আলবানী রহমতুল্লাহ আলী প্রথমে হাদিস নিয়ে এসছেন, মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল। এই হাদিসটি সাহি এবং সাথে সাথে সেখানে সানাদের ব্যাপারে আলোচনা হয়েছে এবং তিনি এক জায়গায় লিখেন, ইত্তাফাকাল ফুকাহাউ আলা আন্না মান আদরাকাল ইমাম ফির রুকু। এ বিষয়ে ইমামদের অর্থাৎ আইম্মায়ে আরবা তেনাদের মত হচ্ছে, তেনারা সবাই একমত যে ইমাম যদি রুকু অবস্থায় থাকে আর এ অবস্থায় কোনো মুসল্লি কোনো মুক্তাদি যদি এসে পৌঁছে যায় এবং সে যদি রুকুতে সামিল হয়ে যায় তাহলে সেই ব্যক্তির সেই রাকাতটি গণ্য হবে। লিকাউলিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথা বা এই হাদিসের আলোকে হাদিসটি হচ্ছে মান আদরাকার রুকু ফাকাদ আদরাকার রাকা, যে ব্যক্তি রুকু পেল সে রাকাত পেল। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি 262 নম্বর পৃষ্ঠায় সাহাবা ইকরামদের কথা উল্লেখ করতে গিয়ে তিনি বলেন, যে একদল সাহাবী এই হাদিসটির ওপর আমল করেছেন, ফলে এই হাদিসটি আরও শক্তশালী হয়ে গেছে। এমনিতেই সানাদান হাদিসটি সহি এবং এই হাদিসের উপরে সাহাবা ইকরামদের আমল রয়েছে। তিনি সেখানে তিনজন সাহাবীর কথা উল্লেখ করেছেন, যেরকম আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সাথে সাথে যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি স্পষ্ট ভাষায় বলেন, মাল্লাম ইউদরিকিল ইমাম রাকিআন, যে ব্যক্তি ইমামকে রুকু অবস্থায় পেল না, অর্থাৎ আপনি মসজিদে এসে পৌঁছলেন এবং পৌঁছানোর পর দেখছেন যে ইমাম সাহেব রুকু অবস্থায় নেই, তাহলে ইমাম আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন লাম ইউদরিক তিলকা রাকা, তাহলে সেই রাকাতটি পায়নি। অর্থাৎ আপনার জন্য জরুরি হচ্ছে যে আপনি যদি সেই রাকাতে সামিল হতে চান তাহলে আপনাকে কি করতে হবে, ইমাম সাহেব যদি রুকু অবস্থায় থাকে তাহলে সে অবস্থাতেই আপনাকে সেখানে গিয়ে পৌঁছতে হবে। যদি আপনি রুকু অবস্থায় সামিল হয়ে যান, যখন আপনি নামাজে সামিল হলেন, নামাজে জামাতে সামিল হলেন, তখনও দেখছেন যে ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে সেই ব্যক্তি সেই রাকাতটি পেয়েছে। এই মত আবদুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এভাবেই ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি আবদুল্লাহ বিন উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার কল নকল করছেন। তিনি বলছেন যে আপনি যদি এসে দেখেন যে ইমাম সাহেব রুকুতে আছেন, তাহলে ইমাম সাহেব রুকু থেকে তিনার মাথা ওঠানোর আগে আগে আপনি যদি আপনার এই দুটো হাত হাঁটুর উপরে রেখে দেন, অর্থাৎ রুকুতে যদি পৌঁছে যান আর যখন পৌঁছলেন তখন দেখছেন যে ইমাম সাহেব এখনও পর্যন্ত রুকু থেকে উঠেনি, রুকু অবস্থাতেই আছে, তাহলে সেই রাকাতটি আপনি পেয়ে গেছেন। এভাবেই যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও বলেন যে ইমাম রুকু থেকে মাথা উঠানোর আগে আগে কোনো ব্যক্তি যদি রুকুতে সামিল হয়ে যায়, সেই রাকাতটি ধরে ফেলে, তাহলে সেই ব্যক্তির সেই রাকাতটি গণ্য হবে। সাহাবায়ে কেরামদের এই আমল এই হাদিসের ওপর, মান আদরাকা রুকু ফাকাদ আদরাকা রাকা, এই হাদিস থেকে এবং এই হাদিসের যে আমল রয়েছে সাহাবায়ে কেরামদের, এখান থেকে স্পষ্ট যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। এ সম্পর্কে আমরা জানব যে ওলামা একরামগণ কি বলেছেন এবং ফোকাহা একরামদের মত কি। যেভাবেই বিভিন্ন গ্রন্থে আপনি পেয়ে যাবেন। প্রথমত ইমাম শওকানী রহমতুল্লাহ আলাই তিনি নাইলুল আওতার তেনার গ্রন্থ, সেখানে তিনি জমহুর উলামা ইকরামদের এবং আইম্মায়ে আরবা ইমাম শাফি রহমতুল্লাহ আলাই, ইমাম মালিক রহমতুল্লাহ আলাই, ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাই এবং ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, এনাদের কল, এনাদের কথা নকল করেছেন এবং তিনি সেখানে বিস্তারিত আলোচনা করেছেন যে ইমামদের মত হচ্ছে এ বিষয়ে যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। এবার তার আরও বিস্তারিত ব্যাপার আছে, সেগুলো জানতে হবে আমাদেরকে, কখন আপনি সামিল হলে সেই রাকাতটি গণ্য হবে, কখন আপনি সামিল হলে সেই রাকাতটি গণ্য হবে না, রাকাতটা বাতিল হয়ে যেতে পারে, বা সেই রাকাতটি আপনি গণ্য করতে পারবেন না, বরং আপনাকে সালাম ফেরার পরে হয়তো পড়তে হবে, এরকমভাবে বিভিন্ন ধরনের রয়েছে। তো ইমাম শাওকানী রহমতুল্লাহ আলাই তিনি সেখানে আইম্মা আরবাদের কল নকল করেছেন। এভাবেই ইমাম ইবনে কুদামা রহমতুল্লাহ আলাই তিনিও উল্লেখ করেছেন। ইমাম আলবানী রহমতুল্লাহ আলাই তিনি তো হাদিস এবং হাদিসের সাথে সাথে সাহাবা ইকরামদের আমল উল্লেখ করেছেন নাইলুল আওতারের মধ্যে, এবং তেনার আরেকটি গ্রন্থ রওজাতুন নাদিয়ার যেটা তালিকাত, আর তালিকাতুর রাদিয়া আলা রওজাতুন নাদিয়া, রওজাতুন নাদিয়ার যেটা সিদ্দিক হাসান খান রহমতুল্লাহ আলাইহির, তো সেই কিতাবের যে তালিকাত লিখেছেন সেখানেও তিনি উল্লেখ করেছেন। আরও বিভিন্ন ধরনের গ্রন্থে ইমাম আলবানী রহমতুল্লাহ আলাইহি তিনি এই মতটাকেই, অর্থাৎ রুকু পেলে রাকাত হয়ে যাবে, এটাকেই তিনি তারজিহ দিয়েছেন, এটাকেই তিনি শক্তশালী মত বলে প্রকাশ করেছেন। এভাবেই ইমাম আবু দাউদ রহমতুল্লাহ আলাইহি তিনি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে প্রশ্নের উত্তর দিতে শুনেছিলেন। এক ব্যক্তি ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইকে প্রশ্ন করেন যে কোনো ব্যক্তি এমতো অবস্থায় সে মসজিদে পৌঁছলো যে ইমাম সাহেব এখনও পর্যন্ত রুকু অবস্থায় আছে, এবং রুকু অবস্থায় থাকাকালীন সেই ব্যক্তি তাকবীরে তাহরিমা দেওয়ার পর রুকুতে সামিল হয়ে গেছে, সেই ব্যক্তির রাকাত গণ্য হবে কি হবে না, এ সম্পর্কে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি উত্তর দেন যে ইমাম সাহেব রুকু থেকে ওঠার আগে আগে কোনো ব্যক্তি যদি নিজের এই দুটি হাত হাঁটুতে রেখে দেয়, রুকুতে সামিল হয়ে যায়, তাহলে সেই ব্যক্তি সেই রাকাতটি পেয়ে গেল। এভাবে ফতোয়া আল্লাজনা দায়েমা তাদেরও মত হচ্ছে যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। শেখ ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি তিনাকে যখন প্রশ্ন করা হয়েছিল এ সম্পর্কে, তিনিও উত্তর দিয়েছিলেন যে রুকু পেলে রাকাত হয়ে যাবে। কোনো ব্যক্তি যদি রুকুতে সামিল হয়েছে তাকবীরে তাহরিমা দেওয়ার পর, আর তাকবীরে তাহরিমার ব্যাপারে আমরা সকলেই জানি যে এটা দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দিতে হবে, এরকম নয়। ধরেন উদাহরণস্বরূপ আপনি আল্লাহু আকবার বললেন, বলার পরে আপনি যাবেন। অনেকে আমরা কীরকম করি, আল্লাহু আকবার বলতে বলতে চলে যাই। এই যে আল্লাহু আকবার বলতে বলতে চলে গেলেন, তাহলে সেটা আপনার রুকু যাওয়ার তাকবীর হয়ে যাচ্ছে। অথচ তাকবীরে তাহরিমা এটা আপনাকে দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার আপনি যখন বলছেন এটা বলতে হবে আপনাকে। এখানে আবার অনেকে আমরা এরকম করি যে আল্লাহু আকবার বলে বুকে হাত বাঁধার চেষ্টা করি। বুকে হাত বাঁধার কোনো হাদিস নেই, এটা ভুল, এটা করা যাবে না। হ্যাঁ, আল্লাহু আকবার আপনি বললেন এবং তারপরে আপনি রুকুতে যাবেন, এবং রুকুতে যাওয়ার ব্যাপারেও যে হাদিস রয়েছে সেখানে এবং ওলামাদের মত রয়েছে সেখানে ওই তাকবীরটি বলবে কি বলবে না সে বিষয়ে ইনশাআল্লাহ পরে আলোচনা করছি। তো ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে দাঁড়ানো অবস্থায় কোনো ব্যক্তি যদি আল্লাহু আকবার বলেছে এবং সে রুকুতে সামিল হয়ে গেছে, তখনও ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে সেই ব্যক্তির সেই রাকাতটি গণ্য হবে। যদিও ইমাম সাহেব উনি, অর্থাৎ আপনি ধরেন উদাহরণস্বরূপ রুকু অবস্থায় চলে গেলেন, চলে যাওয়ার পর সঙ্গে সঙ্গে ইমাম সাহেব উঠে গেলেন, ইমাম সাহেবের রুকু থেকে উঠে যাওয়ার পর আপনি সুবহান রাব্বিয়াল আযীম বললেন, তাহলেও আপনার সেই রাকাতটি হয়ে যাবে। ইমাম সাহেবকে শুধু রুকু অবস্থায় পেতে হবে, ইমাম বাজ রহমতুল্লাহ আলাইহির মত এটি।
এভাবেই এখানে আরেকটি বিষয় আমাদের জানার, যে রুকুতে যাওয়ার সময় আমরা কয় তাকবীর বলবো। যেরকম ধরেন আপনি তাকবীর তাহরিমা, এটা তো দাঁড়ানো অবস্থাতে বলতে হবে, তো রুকু যাওয়ার তাকবীরটা বলতে হবে কি হবে না, এ সম্পর্কে ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি তিনার গ্রন্থের মধ্যে উল্লেখ করেছেন যে উত্তম এবং নিরাপদ হচ্ছে আপনি দুই তাকবীর দিবেন। একটা হচ্ছে তাকবীর তাহরিমা, যেটা দাঁড়ানো অবস্থায় দিতে হবে, এটা হচ্ছে নামাজের রুকুন। এখানে আপনাকে নিয়ত করতে হবে যেটা হচ্ছে তাকবীর তাহরিমা। নামাজে প্রবেশ করার জন্য যেই তাকবীর দিতে হয় সেই তাকবীরটি হচ্ছে তাকবীর তাহরিমা। তো এটা হচ্ছে প্রথম তাকবীর, আর এটা আপনাকে দাঁড়ানো অবস্থায় দিতে হবে, অর্থাৎ আল্লাহু আকবার বললেন। আর দ্বিতীয় তাকবীর যখন আপনি রুকুতে ঝুঁকে যাবেন, রুকুতে যেতে যাচ্ছেন কি, তখন আপনি আরেকটি তাকবীর দিবেন, আল্লাহু আকবার আরেকবার বলবেন। এটা হচ্ছে সবথেকে উত্তম এবং নিরাপদ মত, যে আপনি দুই তাকবীর দিবেন, আল্লাহু আকবার, তারপর আবার যখন ঝুঁকছেন রুকুতে যাওয়ার জন্য তখন আরেকটা তাকবীর দিবেন, এটা হচ্ছে উত্তম। তিনি বলছেন যদি কোনো ব্যক্তির এরকম সন্দেহ হয় বা এরকম ভয় হয় যে দুটো তাকবীর দিতে দিতে সময় হয়ে যাবে এবং ইমাম সাহেব হয়তো রুকু থেকে উঠে যাবে, তাহলে ইমাম ইবনে বাজ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে একটা তাকবীর দিলেই যথেষ্ট, একটা তাকবীর দিলেই যথেষ্ট। যদিও সময় খুব কম লাগে, আল্লাহু আকবার বলে সঙ্গে সঙ্গে আপনি আল্লাহু আকবার বলে চলে গেলেন, এবং এই মতো অবস্থায় যদি দেখেন যে ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে আপনার সেই রাকাতটি গণ্য হবে ইনশাআল্লাহ। এবং তিনি বলছেন যে এখানে যে দ্বিতীয় তাকবীরটি সেটা কেন সাকিত হয়ে যাচ্ছে, কেন সরে যাচ্ছে, কারণ একটা হচ্ছে তাকবীর তাহরিমা, এটা হচ্ছে রুকুন নামাজের, আর দ্বিতীয় যেটা রুকুতে যাওয়ার জন্য বা যে কোনো অবস্থা থেকে আরেক অবস্থায় যাওয়ার জন্য যেটা আরেকটা তাকবীর আমরা দিই রুকুতে, সেজদাতে বা সেজদা থেকে ওঠার সময়, এই তাকবীরগুলি হচ্ছে সুন্নাত। তো এই যে এইখানে তাকবীরটা, এই তাকবীরটা দূর হয়ে গেল, মানে দুটো ইবাদত যখন একটা জমা হয়ে গেছে এক জায়গায়, তখন আপনি শুধুমাত্র যেটা আসল বা যেটা শক্তশালী সেটাকে আপনি করবেন, অর্থাৎ তাকবীর তাহরিমা এটা হচ্ছে রুকুন, তো এই রুকুনটা আপনি শুধুমাত্র সেখানে বললেই যথেষ্ট হবে, ওয়াল্লাহু আলাম বিসওয়াব। এভাবেই রুকুতে আমরা যখন যাব, সেই যাওয়াটাতে অনেকে আমরা হয়তো যে ঝুঁকার কথাটা বললাম, যে অনেকে আমরা তাকবীর তাহরিমা দিচ্ছি কিন্তু তাকবীর তাহরিমা দেওয়ার সময় ঝুঁকে যাচ্ছি, আল্লাহু আকবার বলে একদম রুকুতে যাচ্ছি। এ সম্পর্কে ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি তেনার গ্রন্থ আল মাজমু, সেখানে তিনি উল্লেখ করেছেন যে কোনো ব্যক্তি যদি ইমাম সাহেবকে রুকু অবস্থায় পায় তাহলে সে দাঁড়ানো অবস্থায় তাকবীর তাহরিমা দিবে এবং তারপরে আবার রুকুর আর একটা তাকবীর দিবে, তারপরে সে ব্যক্তি রুকুতে সামিল হবে, তাহলে সেই ব্যক্তির সেই রাকাতটি গণ্য হবে। যদি কোনো ব্যক্তি তাকবীর তাহরিমা দিচ্ছে এমতো অবস্থায় যে কিছুটা দাঁড়ানো অবস্থা আর কিছুটা ঝুঁকে যাওয়ার অবস্থা, অর্থাৎ তাকবীর তাহরিমা সে দিচ্ছে কখন?
আল্লাহু আকবার, এই যে আল্লাহু আকবার মানে বলতে বলতে কিছুটা সে দাঁড়ানো অবস্থায় আর কিছুটা ঝুঁকে যাওয়ার অবস্থায় বলছে, যদি এরকম করে তাহলে ফরজ নামাজের ব্যাপারে কোনো ইখতিলাফ নেই ওলামা ইকরামদের, তার নামাজ শুদ্ধ হয়নি, তার নামাজ মুনাক্কিদ হয়নি, তার নামাজ ঠিক হয়নি এ বিষয়ে, অর্থাৎ ফরজ নামাজের বিষয়ে কোনো ওলামাদের ইখতিলাফ নেই। আর তিনি বলছেন যে সুন্নত নামাজের ব্যাপারেও যদিও ওলামাদের কল রয়েছে বিভিন্ন ধরনের, কিন্তু সাহি এবং সঠিক মত হচ্ছে যে নফল এবং সুন্নত নামাজও তার সঠিক হয়নি। ফলে আমাদের উচিত যে আমরা যখন দেখব যে ইমাম সাহেব তিনি রুকু অবস্থায় আছেন, তো রুকু অবস্থায় থাকাকালীন আমরা দুই তাকবীর দিব এবং দুই তাকবীর দিয়ে রুকুতে সামিল হয়ে যাব। আর প্রথম তাকবীর যেটা তাকবীরে তাহরিমা, নামাজে প্রবেশ করার জন্য যে তাকবীর দিতে হয়, এই তাকবীরটি আমরা দাঁড়ানো অবস্থায় দিব, যখন ঝুঁকে যাব তখন নয়। যদি আপনি দাঁড়ানো অবস্থায় দিলেন এবং ঝুঁকে যেতে যেতে যদি দেখেন যে ইমাম সাহেব উঠে গেছে, তাহলে আপনার সে রাকাতটি হয়নি, সে রাকাতটি আপনি পাননি, কারণ ইমাম সাহেব মাথা উঠিয়ে দিয়েছেন রুকু থেকে। এভাবেই মুহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি তিনার গ্রন্থ আশ-শারহুল মুমতি তিনি সেখানে উল্লেখ করছেন যে আমাদের এখানে একটা জিনিস বুঝতে হবে যে ঝুঁকে যাওয়ার আগে আগে যে ব্যক্তি তাকবীরে তাহরিমা বলছে না, হ্যাঁ, তাহলে সেই ব্যক্তির সেই ওয়াজিব জিনিসটা, সেই জরুরি জিনিসটা পূরণ হলো না। অর্থাৎ জরুরি জিনিস কি ছিল এখানে? জরুরি জিনিস ছিল যে আপনাকে দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা বলতে হবে। তো দাঁড়ানো অবস্থায় যদি তাকবীরে তাহরিমা আপনি না বলেন তাহলে সেই ওয়াজিবটা পূরণ হচ্ছে না। এটা হচ্ছে জরুরি যে আপনাকে দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দিতে হবে। এবার আমাদের মুসল্লিরা মানে যখন রুকুতে সামিল হবে, এটার কয়েকটা অবস্থা ওলামা ইকরামগণ উল্লেখ করেছেন। তিনটি অবস্থার সম্পর্কে ওলামা ইকরামগণ বলেন যে যখন ইমাম সাহেব রুকুতে থাকবে আর এমতো অবস্থায় যদি মুসল্লি এসে পৌঁছে যায় এবং দেখে যে ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে তখন ইমাম সাহেবকে দেখে মুসল্লিগণরা যেভাবে প্রবেশ করছে তার কয়েকটা ধরন রয়েছে, অবস্থা রয়েছে। তার মধ্যে একটি হচ্ছে ইমাম সাহেব যখন দেখছে রুকু অবস্থায় আছে আর কোনো ব্যক্তি সে তাকবীরে তাহরিমা দাঁড়ানো অবস্থায় দিয়েছে। দেখেন, দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দেওয়া জরুরি। তো দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দেওয়ার পর যে ব্যক্তি রুকুতে গেল বা দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দেওয়ার পর রুকু যাওয়ার জন্য আরেকটা তাকবীর দিল এবং রুকুতে সামিল হলো, রুকুতে সামিল হওয়ার পর তখন পর্যন্ত ইমাম সাহেব রুকুতেই আছে, তাহলে সেই ব্যক্তির সেই রাকাতটি গণ্য হবে। এটা ভালো করে বুঝুন যে আপনাকে প্রথমত দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দিতে হবে। ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, মসজিদে এসে পৌঁছেছেন, সঙ্গে সঙ্গে আপনি দাঁড়ানো অবস্থায়, এরকম নয় যে ঝুঁকে গেলেন, এরকম নয় যে আপনি দুই তিন এখনো সাফ পিছনে আছেন আর সেখান থেকে আল্লাহু আকবার বলে চলে গেলেন, জি না। যেখানে দাঁড়ানোর অবস্থা আপনার, যেখানে আপনি দাঁড়িয়েছেন সেখানে আপনি দাঁড়ালেন, দাঁড়ানো অবস্থাতে আপনি আল্লাহু আকবার বলবেন। দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার বলার পর তারপরে আপনি রুকু যাওয়ার আরেকটা তাকবীর দিয়ে রুকুতে সামিল হবেন। তখনও যদি ইমাম সাহেব রুকু অবস্থায় থাকে তাহলে আপনার সেই রাকাতটি রাকাত বলে গণ্য হবে। এটা হচ্ছে শুদ্ধ মত। দ্বিতীয় হচ্ছে ইমাম সাহেব রুকু অবস্থায় থাকাকালীন আপনি তাকবীরে তাহরিমা দিলেন, আপনি দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দিলেন আর তখন ইমাম সাহেব রুকু অবস্থায় ছিল, কিন্তু যখন আপনি রুকুতে যেতে যাবেন কি আর ইমাম সাহেব রুকু থেকে উঠে গেলেন, তাহলে আপনার সে রাকাতটি হয়নি, সেই রাকাতটি আপনার হবে না, সে রাকাতটা আপনি গণ্য করতে পারবেন না। বোঝা গেল যে আপনি যদি এসে দেখি যে ইমাম সাহেব এখন রুকু অবস্থায় আছে, আপনি দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার আল্লাহু আকবার বললেন কি আর ইমাম সাহেব উঠে গেল, তো এমতো অবস্থায় যদি ইমাম সাহেব উঠে যায়, আপনি এখনো রুকুতে যেতে যাবেন কি, তাহলে আপনার সেই রাকাতটি গণ্য হবে না। তৃতীয় মুসল্লিদের অবস্থা হচ্ছে যে তাকবীরা তাহরিমা ছাড়াই অনেকে সামিল হয়ে যায়। দেখবেন অনেকেই শুধু রাকাত মানে এটা জেনে গেছে যে রুকু পেলে রাকাত হয়ে যাবে, তো তাড়াহুড়ো করে একদম উজু করে তাড়াহুড়ো করে ছুটে একদম মসজিদে এসে কি করবে, কাতারা দাঁড়ালো কি আর দাঁড়ানোর মাত্র আল্লাহু আকবার না বলেই রুকুতে সামিল হয়ে গেল, মানে তাকবীরা তাহরিমা সে দাঁড়ানো অবস্থায় দিল না, রুকুতে সামিল হয়ে গেল। এ সম্পর্কে ওলামা একরামগণ বলেন, যে ব্যক্তি সরাসরি রুকুতে সামিল হয়ে যায় তাকবীরা তাহরিমা ছাড়াই, তাহলে সেই ব্যক্তির সেই নামাজটি বাতিল হয়ে যাবে, কারণ যে এরকম করেছে সেই ব্যক্তি রুকুন তার্ক করেছে, রুকুন ছেড়ে দিয়েছে। অর্থাৎ তাকবীরে তাহরিমা এটা হচ্ছে নামাজের রুকুন, যেই রুকুনটা না করলে, অর্থাৎ নামাজের যে সমস্ত রুকুনগুলো আছে এগুলো না করলে নামাজ আপনার বাতিল হয়ে যাবে। তো তার মধ্যে একটা হচ্ছে তাকবীরে তাহরিমা, তো এটা হচ্ছে রুকুন মিন আরকানিস সালাহ, নামাজের একটা রুকুন। তো এই রুকুন যদি আপনি ছেড়ে দিয়েছেন, রুকুন না বলে আপনি তাকবীরে তাহরিমা না দিয়ে আপনি যদি রুকুতে সামিল হয়ে গেছেন, তাহলে আপনার সেই নামাজটি, সেই সালাতটি বাতিল হয়ে গেছে। ফলে আমাদের উচিত হচ্ছে যে আমরা যখন যাব তাড়াহুড়ো করে আসেন, এটাতে সমস্ত প্রথম কথা এমনিতেই মানা আছে, কারাহিয়াত আছে, তো আপনি ধীর অবস্থায় আসেন, যদি রাকাত পেয়ে যান আলহামদুলিল্লাহ, যদি না পান তাহলে আপনি সালাম ফেরার পরে পড়ে নেন, এক রেখাত ছুটেছে বা দুই রেখাত ছুটেছে। তো আমাদেরকে দেখতে হবে যে আমরা রুকু পেলে রাকাত হয়ে যাবে এটা কখন, যখন আপনি দাঁড়ানো অবস্থায়, শর্তগুলো মনে রাখুন, দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দিতে হবে। বিনা তাকবীরে তাহরিমা দিয়ে আপনি যদি চলে যান তাহলে সেই নামাজটি আপনার বাতিল। দ্বিতীয় হচ্ছে দাঁড়ানো অবস্থায় আপনাকে তাকবীরে তাহরিমা দিতে হবে, এটা জরুরি। এরকম নয় যে আপনি আল্লাহু আকবার বলে চলে গেলেন, জি না, আপনাকে দাঁড়ানো অবস্থায় আল্লাহু আকবার, তারপরে দ্বিতীয় আরেকটা তাকবীর দেওয়ার যদি সুযোগ পান তাহলে দ্বিতীয় আরেকটা তাকবীর দেন, যেটা উত্তম মত। তো দ্বিতীয় আরেকটা তাকবীর দিয়ে রুকুতে গেলেন, তখনও ইমাম সাহেব যদি রুকুতে থাকে তাহলে সে রাকাতটি আপনার গণ্য হবে। এটা মনে রাখতে হবে। প্রথম শর্ত কি, যে তাকবীরে তাহরিমা আপনাকে বলতে হবে, না বলে চলে গেলে হবে না। দ্বিতীয় হচ্ছে দাঁড়ানো অবস্থায় বলতে হবে। তৃতীয় হচ্ছে ইমাম সাহেব, আপনি যখন রুকুতে গেলেন তখনও ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে আপনি সে রাকাতটি রাকাত বলে গণ্য করতে পারবেন। যদি অন্য কোনো ধরন হয়ে যায় তাহলে সে রাকাতটি গণ্য হবে না। যেরকম ধরেন আপনি তাকবীরে তাহরিমা দিলেন কিন্তু ইমাম সাহেব উঠে গেছে, বা ইমাম সাহেব এখনও পর্যন্ত তাকবীরে তাহরিমা দেওয়ার আগ পর্যন্ত ইমাম সাহেব ছিল, কিন্তু আপনি রুকুতে ঝুঁকলেন কি আর ইমাম সাহেব উঠে গেছেন, আপনার ঝোঁকাই হলো না পুরো, ইমাম সাহেব রুকু অবস্থায় ছিল এমত অবস্থায় আপনার দুটো, এই যে ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহির মত এবং সাহাবাদের মত যেটা ছিল যে আপনার এই দুটো হাত হাঁটুতে চলে যাবে, হাঁটুতে চলে গেছে আর চলে যাওয়ার পরও ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে আপনার সে রাকাতটি রাকাত বলে গণ্য হবে। যদি এরকম না হয় তাহলে আপনার সে রাকাত বাতিল হয়ে যাবে, আপনি সেটি ধরতে পারবেন না। ফলে আমাদের উচিত হচ্ছে যে আমরা রুকু পেলে রাকাত হয়ে যাবে এই মতটি শুধুমাত্র কখন, এই শর্তগুলো যদি আপনি দেখেন ইমাম সাহেব রুকু অবস্থায় আছে, তাহলে আপনি কি করবেন, দাঁড়ানো অবস্থায় তাকবীরে তাহরিমা দিবেন, তারপরে আরেকটা তাকবীর যদি সম্ভব হয় তাহলে দেন, যদিও একটা তাকবীর দিলে যথেষ্ট, দ্বিতীয় তাকবীর দেওয়াটা উত্তম। তো দ্বিতীয় তাকবীর দিয়ে আপনি রুকুতে সামিল হয়ে যান। যদি ইমাম সাহেবকে দেখেন যে এখনও পর্যন্ত রুকু অবস্থায় আছে, তাহলে ইনশাআল্লাহ আপনার সেই রাকাতটি রাকাত বলে গণ্য হবে। আল্লাহু আলাম বিসওয়াব।